নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রদেশ সম্মেলন ত্রিপুরা স্বদেশী জাগরণ মঞ্চ স্বাবলম্বী ভারত অভিযান অনুষ্ঠিত হয়েছে এবং যার মূল অনুষ্ঠান আজকে হয়েছে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এবং বিশেষ করে আজকে সংবর্ধনা প্রদান করা হয়েছে বিশিষ্ট ব্যক্তিবর্গদের এবং পাশাপাশি স্বদেশী জাগরণ মঞ্চের যারা সদস্যরা ছিলেন তারা উপস্থিত ছিলেন আজকের এই কার্যত অভিযানে। কি রয়েছে বক্তব্য শুনুন।
চাইছি আর তার সম্বন্ধে আর একটু ভালোভাবে ওয়াকিবহাল হতে চাইছি। সেটা হচ্ছে স্বদেশী আর স্বাবলম্বী, এটা আমাদের আর্থিক উন্নয়নের মেরুদণ্ড। শুধু আর্থিক উন্নয়ন নয়, আমাদের সাংস্কৃতিক রাষ্ট্রবাদেরও মেরুদণ্ড হচ্ছে স্বদেশী আর স্বাবলম্বন। কেন এটাই একমাত্র এমন একটা মন্ত্র যেটা ভারতবর্ষকে আগামী দিনে একটা বৈভবশালী, একটা শক্তিশালী অর্থ শক্তি হিসাবে দাঁড় করিয়ে দিতে পারবে। আজকে আমরা বলি যে ভারতবর্ষ সারা বিশ্বে অর্থ ব্যবস্থা হিসাবে পঞ্চম শক্তি হিসাবে আমরা আজকে আছি। বর্তমান সরকার 2014 সালে যখন শাসনে আসে তখন আমরা 10 অথবা 11 পজিশনে ছিলাম, কিন্তু স্বদেশী জাগরণ মঞ্চের লাগাতার মার্গদর্শন সরকার আর দেশের প্রত্যেকটা প্রান্তে যে জাগৃতি আমরা তৈরি করছি, সেই কারণে আজকে স্বদেশী অর্থনীতিকে অনেকটা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য এবং প্রদেশ সম্মেলনের আজকে প্রথম দুঃখিত ত্রিপুরা স্বদেশী জাগরণ মঞ্চ স্বাবলম্বী ভারত অভিযানের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এবং বিশিষ্ট যারা অতিথিরা উপস্থিত ছিলেন প্রথমেই প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়েছে এবং তারপরে প্রত্যেকে একে একে বক্তব্য রেখেছেন। তবে যাই হোক, আজকের এই সম্মেলনকে কেন্দ্র করে সংগঠনের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।